হ্যালো বন্ধুরা, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমি গোপালের রাস উৎসব এবং তার ভোগ এবং মহোৎসবের সমস্ত কিছু আয়োজন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই চলে এসেছি গোপালের ভোগ প্রসাদ নিয়ে। তো এখানে গোপালের জন্য দেখো লুচি ভাজা হয়েছে সকালের পক্কান্ন হিসাবে গোপালকে যেটা দেখানো হয়। তারপরে চলে যাচ্ছি একদম গোপালের ভোগের মেনুতে। এখানে দেখতেই পাচ্ছ সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি এবং আলু পটলের রসা, মুগের ডাল এবং আলু বেগুন পটল করে 5 রকম ভাজা ও সাদা ভাত। এবারে দেখো এপাশে বালতির মধ্যে ফুলকপি কাটা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ সমস্ত পাড়ার বউরা মিলে একসাথে আনাজ কেটেছে এবং আমাদের এই উৎসবটা সবাই মিলে একসঙ্গেই করা হয়, খুব আনন্দের সঙ্গেই উৎসব পালন করা হয়। দেখো সব বউরা এরকমভাবে সবজি কাটা চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো সমস্ত সবজি একটা বালতির মধ্যে কেটে রাখা হয়েছে। এপাশে দেখো, এপাশে গোপালের ভোগের সমস্ত ভাজাভুজিগুলো ভেজে নিচ্ছেন। এটা আমাদের ব্রাহ্মণ মশাই করে থাকেন, বাড়ির ঐতিহ্যবাহী গোপালের রাস উৎসব। দেখো এখানে ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভেজে রেখে দিয়েছে। এবারে ফুলকপি ভাজা চলছে, ফুলকপির তরকারির মেনু চলছে। ফুলকপিটা হয়েই আসছে, দেখছো তোমরা কত বড় কড়ার মধ্যে রান্না হচ্ছে। এটা শুধু একজনের গোপালের ভোগ নয়, গোপালের সঙ্গে আরও অনেক নরনারীর সেবা হয়। দেখতেই পাচ্ছ ফুলকপির তরকারিটা একদম রেডি। এপাশে হয়েছে আমাদের সাদা ভাত এবং একটা চচ্চড়ি, যেটাকে পাঁচমিশালি সবজির রান্না বলেই আমরা। এখানে ফুলকপির তরকারি, মুগের ডাল, ভাজাভুজি ও সাদা ভাত। এই সমস্ত ব্যঞ্জনগুলো আমাদের রাস উৎসব উপলক্ষে গোপালের আরাধনাতে এগুলো ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর মেনু হয়েছে। এপাশে দেখুন আমাদের ব্রাহ্মণ পুরোহিত মশাইয়ের ওনার স্ত্রী কিভাবে চিড়ের ভোগের ব্যবস্থা করছে। সমস্ত ভোগ সাজানো হচ্ছে। এই ভোগগুলো গোপালের মহাপ্রসাদ হিসাবে ব্যবহার করা হয়। এটাকে বলা হয় চিড়ের ভোগ প্রসাদ। উনি সেই প্রসাদের থালা সাজাচ্ছেন গোপালের উদ্দেশ্যে এবং সমস্ত ভক্তদের উদ্দেশ্যে এটা সাজানো হয়েছে। দেখো গোপালকে কীরকম ভোগ নিবেদন করা হয়েছে। সমস্ত পঞ্চব্যঞ্জন সাজিয়ে আমাদের গোপালের ভোগ নিবেদন হয়েছে। এখানে পরমান্ন দেয়া হয়েছে গোপালকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এপাশে চলে এলাম মহোৎসব, যেটাকে আমি তোমাদের কাছে শেয়ার করব বলে আজকের আমি এই রান্নার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো 5000 লোকের ভক্তের সমাগম হয়, কত লোকের রান্না একসঙ্গে হচ্ছে দেখছো।
এটাই আমি আমার আজকে কুকিং চ্যানেলে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখানে একসঙ্গে প্রায় হাজার হাজার ভক্ত সমাগম হয়। কত রকম সবজি রান্না কেটে রাখা হয়েছে, সেটা আগের দিন রাত থেকেই সমস্ত পাড়ার ছেলেরা মেয়েরা মিলে এই আনাজগুলো কেটে রেখেছে। দেখো কীরকম সুন্দর সাজানো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এপাশে দেখো কতগুলো কড়া বসেছে, খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। একসঙ্গে প্রায় 5000 লোকের ভোগ প্রসাদ আয়োজন হচ্ছে। পাড়ার সমস্ত ছেলেরা মিলে একসঙ্গে হাতে হাত লাগিয়ে এই এত বড় উৎসবের আয়োজন করে। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে বড় বড় কড়ার মধ্যে খিচুড়ি রান্না হচ্ছে এবং সেটাকে কোথায় ঢেলে রেখেছে। এইভাবে ঠান্ডা করতে দেয়া হয় খিচুড়িটা, যাতে ভক্তদের মধ্যে বিতরণ করতে পারা যায়। দেখতে থাকো, সঙ্গে থাকো এবং আমার এই রান্নার চ্যানেলের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। এবং আমাদের এই গোপালের রাস উৎসব উপলক্ষে যে মহোৎসবের যে বিরাট আয়োজন, সেটা তোমরা পাঁচজনের সঙ্গে শেয়ার করো। আশা করছি তোমাদের ভালোই লাগবে এবং যাদের সঙ্গে শেয়ার করবে তাদেরও খুব ভালো লাগবে। তো দেখো আমাদের পাড়ারই একজন গোপালের ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছে। প্রত্যেক ভক্তের জন্য প্রসাদ পাওয়ার আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে, কেউ এখানে অভুক্ত অবস্থায় যায় না। দেখো বড় বড় কড়াই কিভাবে রান্না হচ্ছে। আজ আমাদের এই গোপালের মহিমা আমি তোমাদের কাছে প্রচার করলাম। গোপালের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, এইভাবে ভক্তের মধ্যে প্রসাদ বিলিয়ে দেওয়া হয়। দেখছো কিভাবে কত বড় নৌকোর মধ্যে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এখানে প্রায় 5000 ভক্ত প্রসাদ পেতে আসে। একটা খিচুড়ির সঙ্গে একটা তরকারি, সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি আর চাটনি, পায়েস হয়েছিল আজকে আমাদের মহোৎসবের মেনু। তো দেখো সবাই সারিবদ্ধভাবে বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়েছে, সবাই মিলে বসে আনন্দ করে গোপালের ভোগ খেতে এসেছে। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। সঙ্গে থাকো, দেখতে থাকো এবং কার আমার এই ব্লগ চ্যানেল, এই কুকিং চ্যানেলের এই রেসিপিটা ভালো লেগেছে আমার সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। Tata, bye bye.